সকলকে প্রীতি, শ্রদ্ধা ও যথাযথ সম্মান জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনার মূল বিষয়বস্তু একজন চিকিৎসকের উদ্দেশ্য কী? একজন চিকিৎসক কি উদ্দেশ্য নিয়ে তিনি তার চিকিৎসা কার্য পরিচালনা করেন, এই বিষয়ে অর্গাননের আলোকে আজকে আমি আলোচনা করব। মহাত্মা স্যামুয়েল হ্যানিম্যান তার অর্গানন গ্রন্থের এক নম্বর অনুচ্ছেদে এই বিষয়ে বিস্তারিত বলেছেন। প্রথমে আমরা দেখে নেব অর্গাননের এক নম্বর অনুচ্ছেদটি। চিকিৎসকের মহৎ এবং একমাত্র উদ্দেশ্য রোগীকে পুনরায় স্বাস্থ্যে আনায়ন করা, নিরোগ করা, যেমন বলা হয়। এবারে মূল আলোচনায় আসা যাক। যে কোনো কর্মের উদ্দেশ্য সম্বন্ধে যদি আমাদের পূর্বোক্ত ধারণা না থাকে, অর্থাৎ আমরা কর্ম সম্পাদন দ্বারা কি উদ্দেশ্য অর্জন করতে যাচ্ছি সেই সম্বন্ধে যদি আমাদের পূর্ণাঙ্গ ধারণা কর্ম শুরুর পূর্বেই না থাকে, তবে আমাদের উদ্দেশ্য সফল হবে না। কেননা যে কোনো কর্ম তা যথাযথভাবে সম্পাদন করতে গেলে অবশ্যই আমাদের উদ্দেশ্য সম্বন্ধে পূর্ব ধারণা থাকা লাগবে। তেমনিভাবে একজন চিকিৎসককেও জানতে হয় তার উদ্দেশ্য কী। একজন রোগীর রোগ আরোগ্যের বিষয়ে সে যখন চেষ্টা করে, তার দৃষ্টি কিভাবে প্রতিফলিত করতে হয়, কোন বিষয়ের উপর গুরুত্ব দিতে হয় এবং কিভাবে কৌশল অবলম্বন করে কর্মসম্পাদনের মাধ্যমে কি ফলাফল অর্জন করা যাবে, এটি সম্বন্ধে যদি সম্যক ধারণা চিকিৎসকের থাকে, তবে সেটি একটা দারুণ কিছু বয়ে আনে। চিকিৎসক তার কর্ম দ্বারা সফল হতে পারে। চিকিৎসার বিনিময়ে একজন চিকিৎসক অর্থ গ্রহণ করে থাকেন, কিন্তু এই অর্থ গ্রহণ তার উদ্দেশ্য নয়, প্রধান উদ্দেশ্য নয়। একজন চিকিৎসকের সর্বপ্রথম সর্বপ্রধান উদ্দেশ্য হল রোগীকে উত্তম রূপে চিকিৎসা সেবা প্রদান করে পুনরায় তার হারানো স্বাস্থ্য ফিরিয়ে দেওয়া, অর্থাৎ রোগীকে সম্পূর্ণ নিরোগ করা। তাহলে আমরা বলতে পারি চিকিৎসকের একমাত্র উদ্দেশ্য রোগীকে নিরোগ করা, আরোগ্য করা, রোগীকে সুস্থ করে তার হারানো স্বাস্থ্য ফিরিয়ে দেওয়া। এবং এই কার্য করতে গিয়ে ধন লাভ করা চিকিৎসকের প্রধান উদ্দেশ্য কখনোই হতে পারে না। সেবার বিনিময়ে একজন চিকিৎসক তার কার্য পরিচালনা এবং সামগ্রিক ব্যয়ভার বহনের জন্য অবশ্যই অর্থ গ্রহণ করে থাকেন।
কিন্তু সেটি মুখ্য উদ্দেশ্য নয়। মুখ্য উদ্দেশ্য হল রোগীকে নিরোগ করা, আরোগ্য করা, রোগীর কষ্ট দূরীভূত করা। এখানে একটি বিষয় আমাদের বুঝতে হবে যে আরোগ্য এবং উপশম এই দুটি শব্দের ভেতরে অবশ্যই পার্থক্য আছে। আরোগ্য দ্বারা একটি রোগকে ভেতর থেকে নির্মূল করা বা চিরতরে সেই রোগটির বীজ তুলে নেওয়াকে বোঝায়। অর্থাৎ চিকিৎসা দ্বারা রোগী আরোগ্য হলে এই রোগের আংশিক কিছু রোগ লক্ষণই শুধু দূরীভূত হবে না, সামগ্রিকভাবে রোগী সুস্থতা লাভ করবে এবং রোগী হারানো স্বাস্থ্য ফিরে পাবে, সর্বাঙ্গীনভাবে রোগী সুস্থ হবে। আর উপশমের ব্যাপারটি হলো, কোনো একটি রোগের যতগুলো কষ্টকর রোগ লক্ষণ একজন রোগীর শরীরে থাকে, সেই কষ্টকর লক্ষণগুলোর একটি বা একাধিক লক্ষণ বা কিছু লক্ষণ দূরীভূত হওয়া এবং সেটি ক্ষণিকের জন্য। কিছু লক্ষণ যখন কোনো রোগীর ভিতর থেকে দূরীভূত হয়, কিন্তু মূল রোগটি তার সে যে শাখা প্রশাখা বিস্তার করে শরীরের ভেতরে জীবনী শক্তি জীবনী শক্তির সূক্ষ্ম স্তরে অবস্থান করছে, সেইখান থেকে যদি আরোগ্য না হয় তবে এটি আরোগ্য নয়, এটি উপশম মাত্র। আর উপশম কখনো আদর্শ আরোগ্যের সমপর্যায়ভুক্ত নয়। উপশম ক্ষণিকের জন্য আসে, কিন্তু পরবর্তীতে আবার রোগ লক্ষণ সেই একইভাবে অথবা আরও তীব্র বেগে রোগী শরীরে প্রকাশিত হয়। এই কারণে অর্গাননে মহাত্মা হ্যানিম্যান আরোগ্যের উপরে জোর দিয়ে বলেছেন যে চিকিৎসকের প্রধান কর্তব্য হবে রোগীকে সম্পূর্ণরূপে আরোগ্য করার চেষ্টা করা এবং সেই চেষ্টা দ্বারা যথাসম্ভব রোগীকে সুস্থ করা। এটি পরীক্ষিত সত্য যে চর্মপীড়া বা চুলকানি, দাদ, একজিমা এগুলোর উপরে মলমের প্রলেপ লাগিয়ে কখনোই এই সকল রোগকে আরোগ্য করা যায় না। কিছুদিনের জন্য বা সাময়িকভাবে উপশমিত অবদমিত করা যায় মাত্র। বাহ্য প্রলেপ বা মলমের প্রলেপ দ্বারা যদি কোনো চর্মরোগকে চাপা দেওয়া হয়, পরবর্তীতে ওই চর্মরোগটি ওই স্থানে প্রকাশিত হতে না পেরে শরীরের অভ্যন্তরে অন্য কোনো গুরুত্বপূর্ণ অঙ্গকে আক্রমণ করে থাকে।
তখন নতুন নতুন রোগ লক্ষণ শরীরে দেখা দেয় এবং সেই সকল রোগ লক্ষণগুলোরও যদি ওই রূপে চাপা দেওয়া চিকিৎসা করা হয় তখন শরীরের ভিতর এক ধরনের প্রতিকূল পরিবেশের সৃষ্টি হয় এবং একটা দুষ্ট চক্রে শরীর এবং মন আবর্তিত হতে থাকে। এটি কোনো রোগ চাপা দেওয়ার ফল। এই কারণেই অর্গাননে বলা হয়েছে যে উপশম বা রোগকে অবদমিত করা চিকিৎসকের কর্তব্য নয়। যে কোনো ধরনের রোগ আরোগ্য না করে চাপা দেওয়া প্রথায় চিকিৎসা করলে শরীরযন্ত্র রোগের আবাসস্থলে পরিণত হতে পারে। এই বিষয়ে বারংবার সতর্ক করা হয়েছে অর্গাননে। অতএব অর্গানন অফ মেডিসিন এর এই এক নম্বর অনুচ্ছেদ পাঠ করে আমরা জানতে পারলাম একজন চিকিৎসকের আদর্শ নীতি, আদর্শ উদ্দেশ্য কি। ধন্যবাদ সবাইকে। সবার সুস্থ, সুন্দর ও মঙ্গলময় জীবন কামনা করছি। ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।